আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা মজার রেসিপি শেয়ার করতে। বিয়ে বাড়িতে নিশ্চয়ই সবাই গিয়েছো, আর বিয়ে বাড়িতে যেরকম মাছের ঝাল রান্না করে সেটা নিশ্চয়ই অনেকের খেতে ভালো লাগে। ঠিক সেরকম টেস্টের আজকে একটা মা মাছের ঝাল রান্না করবে। এটা হচ্ছে আর টেঙরা মাছ। যারা যারা মাছটার নাম প্রথম শুনছো তারা তারা অবশ্যই অবাক হচ্ছ, বা অনেকেই কিন্তু এই মাছটাকে চেনে। মাছটার মধ্যে কিন্তু প্রচুর তেল রয়েছে। মাছটা অনেকটাই বড় ছিল, সেজন্য দোকান থেকেই মা কেটে নিয়ে এসেছিল, তারপরে বাড়িতে নিয়ে এসে ধুয়ে নিয়েছে। সুন্দর করে ধোয়ার পরে কিন্তু এটার মধ্যে প্রায় দুটো পাতিলেবুর রস দিয়েছিল আর হালকা একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মা ঢাকা দিয়ে রেখেছিল, যাতে এর গায়ে থেকে পুরোপুরিভাবে নোংরাটা বেরিয়ে আসে আর এই মাছের গায়ে যেটা লেগে আছে পুরোপুরিভাবে সেই কালো দাগটা যাতে একটু বেরিয়ে আসে। তোমরা এখানে দেখছো কিন্তু অনেকটা এর মধ্যে থেকে নোংরা পানি বেরিয়ে এসছে। এভাবেই নর্মালি যখন অন্য কোনো মাছ তোমরা রান্না করবে তখন যদি পাতিলেবুর রস আর একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নাও, তাহলে কিন্তু মাছটা খেতেও খুব টেস্ট হয়, অন্যরকম একটা স্বাদ আসে এবং মাছের ভিতরে যে এক্সট্রা ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। এরপরে শিলনোড়াতে কিন্তু সুন্দর করে আদা ও রসুনটা ভালো করে বেটে নিচ্ছি। এখানে আদা রসুনটা ভালো করে বেটে নেওয়ার পরে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আরও একটু ধনে আর একটু জিরে শিলনোড়াতে সুন্দর করে বেটে নিতে হবে। এখানে কিন্তু আমি বাটা মশলা ইউজ করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা ইউজ করতে পারো। মাছগুলোকে একটা একটা করে সুন্দর করে লবণ ও হলুদ মাখিয়ে ভালো করে ছ্যাঁকা তেলে লাল লাল করে কিন্তু ভেজে তুলে নিতে হবে। এরপর একটু শুকনো লঙ্কা ও জিরে একসঙ্গে বেটে নিচ্ছি, ভাজা জিরে ও শুকনো লঙ্কা। ভিডিওটা যারা দেখছো অবশ্যই আমি জানি একটা বাচ্চার আওয়াজ শুনতে পেয়েছো, খুব চেঁচামেচি করছিল, পাশে আমার ছেলে ছিল, তো এর জন্য একটু ডিস্টার্ব হচ্ছিলো, তাই আমি একটু সরে এসেছি। যাই হোক, রান্নাটা শুরু করে দিচ্ছি। তেলের মধ্যে কিন্তু একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানোটা দেওয়ার পরে তোমরা কিন্তু পেঁয়াজটা এখানে বেটে দিতে পারো, কিন্তু আমি বেটে দিইনি, যেহেতু রান্নার ভেতরে হালকা একটু চিনি অ্যাড করতে হবে, সেজন্য পেঁয়াজটা দিলে কিন্তু একটু বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে একটু তেজপাতা আমি সবার আগে দিয়ে দিয়েছিলাম, আদা ও রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে মশলাটাকে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। যখন মশলাটা পুরোপুরিভাবে লাল হয়ে আসবে, দেখো ঠিক এইভাবে কিন্তু মশলাটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে যে বাটা মশলাটা ছিল, জিরে, ধনে ও শুকনো লঙ্কা বাটা মশলার মিশ্রণটা এই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনের মধ্যে কিন্তু মশলাটা দিতে হবে, দিয়ে পরিমাণ মতো নুন দিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
তোমরা যারা বিয়েবাড়ির মতো টেস্ট পেতে চাও রান্নাটা কিন্তু এরকমভাবেই করতে হবে। এর উপর একটু হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলাটা কিন্তু তলায় লেগে যাচ্ছে, হালকা একটু পানি দিলে ভালো হয়। এবারে এর মধ্যে পানিটা একটু একটু করে আমি দিয়ে দেবো। ব্যাস, এখানে মশলাটা কিন্তু ফুটে এসছে অনেকটাই। এবার আমি পরিমাণ মতো ঝোলটা এখানে অ্যাড করে দিয়েছি। উপর থেকে হালকা একটু চিনি ছড়িয়ে দেবো স্বাদের জন্য। আর এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা ফ্লেভারের জন্য আছে লবঙ্গ, দারচিনি ও এলাচ। এটাকে আমি শিলনোড়াতে ভালো করে বেটে একদম মিহি করে নেব। এটার জন্যই কিন্তু রান্নাটা বেশি ইউনিক হয়েছে আর খুব সুন্দর টেস্ট এসছে। তোমরা একবার এই মশলাটা দিয়ে রান্নাটা খেয়ে দেখো, খুব ভালো লাগবে। যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা দেখার সময় একটি লাইক করে দাও। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। এভাবে মাছের মাছগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে ঝোলের মধ্যে। ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ঝোলটা যখন পুরোপুরি ফুটে আসবে উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি এই বাটা মশলাটা। এর মধ্যে ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ। এটা নামিয়ে দেওয়ার পরে সুন্দর করে মাছটাকে আমি আলাদা একটা পাত্রে সার্ভ করে নিলাম। ব্যাস, রান্নাটা হয়ে গেছে। যাদের রান্নাটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। আজকের মতো এই পর্যন্তই। খুদা হাফিজ।